পিআর পদ্ধতি আর ওয়েস্টমিনিস্টার পদ্ধতি নিয়ে বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা কেরফা লেগে গেছে। এনসিপি, জামায়াত এবং অন্যান্য দলগুলো চাইতেছে পিআর পদ্ধতি, আর বিএনপি চায় আগের মতো, অর্থাৎ ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে নির্বাচন হবে। এখন বিএনপি ওয়েস্টমিনিস্টার পদ্ধতি চায় কারণ হচ্ছে ওইভাবে নির্বাচন হলে তারা আসন বেশি পাবে, আর জামায়াত, এনসিপির মতো দলগুলো পিআর পদ্ধতি চায় কারণ পিআর পদ্ধতিতে হইলে তারা আসন বেশি পাবে। এখন সবাই আসন বেশি পাইতে চায়। সবাই আসন বেশি পাইতে চায় কেন? তারা সংসদে ঢুকবে বেশি এমপি নিয়ে, মানে সবাই চায় তাদের নিজ নিজ দলের এমপি সংখ্যা বেশি থাকবে। বেশি থাকলে কি হবে? তারা বেশি জনসেবা করতে পারবে। এখন জনসেবা করার জন্য আসলে নির্বাচন পদ্ধতিটা কতটা গুরুত্বপূর্ণ? ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে নির্বাচিত হয়েও জনসেবা করা সম্ভব, আবার পিআর পদ্ধতিতে নির্বাচন করেও জনসেবা করা সম্ভব। একজন এমপি যদি সৎ হয় তাহলে সে জনসেবা করবে, সে পিআর পদ্ধতিতে নির্বাচিত হোক অথবা ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে নির্বাচিত হোক। এমপি সৎ কিনা, ব্যক্তি সৎ কিনা সেটার উপরে ডিপেন্ড করে জনসেবা কতটুকু হবে, জনসেবা কতটুকু হবে না। এমপি সৎ হবে যদি পলিটিক্যাল পার্টিটা ভালো হয়, পলিটিক্যাল পার্টির মধ্যে যদি গণতন্ত্র থাকে তাহলে এমপি সৎ হবে, সে ভালোভাবে কাজ করতে পারবে, প্রকৃত অর্থেই সে জনসেবা করতে পারবে।